আলোচিত ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েক সম্প্রতি Pakistan সফরে গেছেন। সেখানে মেয়েদের একটি এতিমখানায় গিয়ে হঠাৎ রেগে যান তিনি। কারণ এতিমখানায় একজন কর্মকর্তা এক মেয়ের হাত ধরে টান দেওয়ায় এবং তাদেরকে নিজের মেয়ে হিসেবে অভিহিত করার পর রাগান্বিত হন জাকির নায়েক। তিনি ওই কর্মকর্তাকে বলেন, এই এতিম মেয়েদের তিনি নিজের মেয়ে হিসেবে অভিহিত করতে পারেন না এবং তিনি তাদের এভাবে স্পর্শও করতে পারেন না, কারণ এই মেয়েগুলো বিবাহের উপযুক্ত এবং তারা তার জন্য গায়রে মারহাম। ইসলামী বিধান অনুযায়ী যেসব নারী পুরুষের দেখা সাক্ষাৎ বৈধ নয় এবং হারাম, বাধ্যতামূলক পর্দা করতে হয়, তারাই গায়রে মারহাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাকির নায়েকের এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে, এতিমখানার মঞ্চে দাঁড়িয়ে আছেন জাকির নায়েক ও এক কর্মকর্তা। ওই সময় এতিমখানার কর্মকর্তা জাকির নায়েককে ক্রেস্ট দেওয়ার জন্য কিছু এতিম মেয়েকে মঞ্চে ডেকে আনছেন। তখনই একটি মেয়ের হাত ধরে টান দেন তিনি। বিষয়টি দেখে রাগান্বিত হন জাকির নায়েক, নেমে যান মঞ্চ থেকে। দীর্ঘ এক মাসের সফরে Pakistan এ রয়েছেন বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ইসলামিক বক্তা জাকির নায়েক। এই সময়টা তিনি দেশটির বিভিন্ন স্থানে ধর্মীয় সমাবেশে অংশ নেবেন। I B T V U S A, New York.